হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে হলো শনিবার। শনিবার ছুটির দিন হলে কি হবে, কিন্তু কাঞ্চনের আজকে অফিস রয়েছে। ওই বিকাল 5:30টার পর চলেই আসবে, তারপর দুজনে মিলে একটু বাইরে যাব হাঁটাহাঁটি করতে। এই ছুটির দিনগুলো যদি বাইরে না যাই না, কেমন যেন একটা মনের মধ্যে খুঁতখুত করে, কারণ সারা সপ্তাহ তো আমি ঘরে প্রায় বন্দিই থাকছি আজকাল। আর গত 2 দিন ধরে না আমার শরীরটা খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে আজকাল রাতে এত ঘুম পাতলা হয়ে গিয়েছে, বারবার ঘুম ভেঙে যায়, আর সেই কারণে ঠিকঠাক করে ঘুমটা পূর্ণ হচ্ছে না। সকালের দিকেও ঘুম ভেঙে যাচ্ছে, যেই কারণে ঘুম কম হচ্ছে বলে আমি অনেকটাই উইক হয়ে পড়েছি। আর দিন হলেই কেমন যেন একটা সেই ঝিমঝিম ব্যাপার লাগছে, ক্লান্তি বোধ হচ্ছে, কোনো খাবার ঠিকঠাক হজম হচ্ছে না, বমিও হয়েছে গত দুদিনে বেশ কয়েকবার। তো আজকে একটু ভালো আছি। আজকে খুব সুন্দর বাইরে ওয়েদার রয়েছে, দারুণ সানি ওয়েদার, কিন্তু আগামীকাল সকাল থেকে আবার বৃষ্টি দেখাচ্ছে। তো বেলা এখন বাজে প্রায় 1:30 মতো। আজকে আর তেমন কোনো রান্নার ঝামেলা নেব না, একটু বড়া করব। আর গতকালকের একটু লেফট ওভার ছোলার ডাল রয়েছে, ওটাকে ভাবছি একটু শুকনো শুকনো করে পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে যেরকম করে না মারা বাড়িতে ডাল বেঁচে গেলে, ওইটাই করব। তো চলুন রান্নাঘরে যাই।
রান্নাঘরে এসে আমি সবার আগে যে কাজটি করব সেটা হলো এক কৌটা মতো চাল ধুয়ে আগে ভাতের জন্য বসিয়ে দেব। আগামীকালকে যেহেতু কাঞ্চনের ছুটি রয়েছে, তাই জন্য আজকে আর রান্না বান্নার তেমন কোনো ঝামেলায় যাব না। অফিস থাকলে সাধারণত রান্নার একটা ঝোঁক থাকে আমার, তার কারণ ও কি খেয়ে যাবে, কি টিফিনে নেবে, এগুলোর জন্য রান্না বান্নার একটা ঝামেলা তো থাকেই। আর যেদিন ওর ছুটি তার আগের দিন থেকেই আমার ছুটি। তবে ছুটির দিন বলে আমি কিন্তু অতটাও কুড়েমি দেখাই না, তা আপনারা সবাই জানেন। অন্য সময় ছুটির দিন থাকলে আমি সব সময় ভালো মন্দ রান্না করি, দিনটাকে একটু স্পেশাল বানানোর চেষ্টা করি। তবে আজকাল এই অবস্থায় আমার যখন শরীর খারাপ হয়, আমি কিছুতেই শরীরের বিরুদ্ধে গিয়ে এটা ওটা করে উঠতে পারি না। কেন জানি না এত দুর্বল লাগে, হয়তো প্রেগনেন্সিতে এমনটাই হয়। এত শরীর খারাপ রয়েছে, তো ওই জন্য কাঞ্চন গতকালকে বলেছে ছুটির দিন রোববারে আমি যেন কোনো কাজ না করি, সমস্ত কাজকর্ম, বাড়ির রান্নাবান্না, লাঞ্চ, ডিনার ওই তৈরি করবে।
রাতের বেলা একটু ডাল সিদ্ধ দেব, আর এই যে রুই মাছের ডিমটা দেখছেন, এটা দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু বড়া বানিয়ে নেব। সেটা দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো তার জন্য এখন ডিমটাকে ভিজিয়ে রাখছি। অন্য মাছ হলে গরম জলে ভিজিয়ে রাখা যায়, তবে এই ডিম যদি গরম জলে ভিজিয়ে রাখি সে ডিম তো আর ডিম থাকবে না, সে অর্ধরন্ধন হয়ে যাবে। যদিও এই সমস্ত ফ্রোজেন মাছ সবই বাংলাদেশি দোকান থেকে আনা, কিন্তু দেখুন নিজেদের ভাষায় কি সুন্দর লেখা রয়েছে রুই মাছের ডিম। কিন্তু তারপরেও নিজেদের ভাষায় লেখা কয়েকটা শব্দ এই বিদেশে এসে দেখতে পারছি, দেখেও চোখে শান্তি লাগে। রাইস কুকারে দুটো মোড রয়েছে, একটা 30 মিনিটে ভাত হয়ে যায় আর অন্যটা লাগে 55 মিনিট। আমি 30 মিনিট দিয়েছি, আর 55 মিনিট সে তো 1 ঘন্টারই সমান, অতক্ষণ বাপু না খেয়ে থাকা যাবে না। এখন সব কাজ ফেলে আগে খাওয়া দাওয়া করতে হবে, আমার এটাই মনে হয়। তো 30 মিনিটে ভাত হতে হতে এদিকে আমার বড়া ভাজা হয়ে যাবে। ওই যে একটুখানি ডিমটা ভেজালাম, ওই ডিম ভিজতে ভিজতে প্রচুর সময় লেগে যাবে। আমার ইচ্ছা করছে একটু বড়া ভাজা দিয়ে ভাত খেতে। তো ঘরে একটু মূলো ছিল, সেটাকে আমি এখন কুচি কুচি করে কেটে নেব। মূলো এমনিতেই জলজ প্রকৃতির সবজি, নুন দিয়ে চটকালে একটুখানি হয়ে যাবে, তাই জন্য বেশ অনেকটা পরিমাণ মূলো এখানে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এই স্লাইসারে করে পাতলা পাতলা আলুর চিপসের মতো করে স্লাইস করে নিচ্ছি। এইবার এইগুলোকে একসাথে যতটা সম্ভব বেশি বেশি করে পারা যায় একটা ছুরির সাহায্যে একেবারে ঝিরঝির ঝিরঝির করে কেটে নিচ্ছি। মূলো এদেশে সারা বছরের সবজি। আমাদের দেশে শীতকালীন ওই মূলোগুলোতে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ থাকে যে এখানকার মূলোতে আপনি সেটা পাবেন না। এগুলো অপেক্ষাকৃত অনেক বড়, সাদা আর বেশি রসালো হয়ে থাকে। গন্ধ এগুলোতে একেবারেই নেই, তাই জাপানিজরা আবার এগুলোকে বাড়িতে কাঁচা স্যালাড হিসাবেও খেয়ে থাকে। আবার একেবারে ম্যাশ করেও ওরা সয়া সস দিয়ে বিভিন্ন খাবারের সঙ্গে সাইড ডিশ হিসাবে খায়। আর এই যে ঝিরিঝিরি করে মূলোগুলোকে যে কাটলাম, এইভাবে শুধু বড়া নয় জানেন তো, ঘন্ট ভাজা সব কিছু করা যায়। যদি ভাজা করেন তবে কালো জিরে ফোড়নে অল্প শুকনো লঙ্কা, ধনিয়া পাতা আর ভাজা বিউলির ডালের বড়ি দিয়ে নাবানোর আগে অল্প চিনি ছিটিয়ে যদি বাঁধাকপির মতো শুকনো শুকনো করে ভাজতে পারেন, গরম ভাতে মেখে খেতে সেটা একেবারে অমৃত সম লাগে। আর এই দিয়ে যে বড়া বানানো যায় সেটা আমার মাথা থেকে নিজেই বের করেছি। তার কারণ আমি আর কাঞ্চন আমরা দুজনেই যেহেতু বড়া বা ভাজাভুজি আইটেম খেতে খুব ভালোবাসি, তাই শুধু মূলো দিয়ে নয়, আলু, কচু, পেঁপে, বরবটি সবকিছু দিয়ে আমরা পারলে বড়া বানিয়ে নিতে পারি।
ওদিকে আবার কুচো করা মূলোর মধ্যে নুন মাখিয়ে রেখেছি, আর এদিকে বড়ায় মেশানোর জন্য একটু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু বেশি বেশি করেই নিলাম, তার কারণ গতকালকের রান্না করা একটু ছোলার ডাল রয়েছে, খাবার ফেলবো কেন, তাই ভাবছি কড়াইতে একটুখানি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, গোটা জিরে ফোড়ন দিয়ে ওই ডালটা একটু শুকিয়ে নেব। আমাদের ও বাড়ি মানে আমার মায়ের বাড়িতে ডাল দিয়ে ভাত খাওয়ার চল অতটাও নেই যতটা রয়েছে আমার শ্বশুর বাড়িতে। তাই ডাল বেশি খাওয়া হয় না বলে ডাল খুব একটা বেঁচেও যায় না মায়ের বাড়িতে। তবে শাশুড়ি মাকে দেখেছি ডাল বেঁচে গেলে এরকম ভাবে শুকিয়ে নেন, খেতে মন্দ লাগে না, কিন্তু সব থেকে ভালো লাগে ঠান্ডা কড়কড়া ভাতে। তবে আপনারা সবাই তো জানেন এদেশে আমরা ওই মিনিকিট বা ঝরঝরে সিদ্ধ চালটা পাই না, পাই একটু বাসমতি চাল, তার সাথে মিশিয়ে নিই জাপানিজ রাইস, সেটা অনেকটাই স্টিকি হয়, তাই ঠান্ডা হলে সেটাকে আবার গরম করেই খেতে হয়। ওই দেখুন এক থালা মূলোর মধ্যে আমি নুন মিশিয়ে রেখেছিলাম, ওইটুকুনি মাত্র বেরিয়েছে, পেঁয়াজের থেকেও কম। তাহলে বুঝুন বেশি বেশি করে না কেটে কি উপায় ছিল। এবার এর মধ্যে বেশি করে কালো জিরে দিয়ে দিলাম, অনেকটা পরিমাণ কালো জিরে দিয়েছি, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই কালো জিরে খেলে মা বলেছে আমি শরীরে নাকি শক্তি পাবো। সে যাই হোক, নুন হলুদ আর সাথে একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি মিশিয়ে নেব। এইবার এই সব কিছু সুন্দর করে হাতের সাহায্যে আগে মেখে নেব। একটু ভালো করে মেখে নিয়ে তারপরে চালের গুঁড়ো আর অল্প বেসন মেশাবো। আমি সবসময় বড়া বানানোর থাকলে বেসনটাই বেশি ব্যবহার করতাম, তবে এই যে 2-2.5 মাস মতো মায়ের সঙ্গে থেকে এলাম, লক্ষ্য করেছি মা বৌদি এই বেসনের বদলে চালের গুঁড়ো ইউজ করতো, আর সেটা বেশ মুচমুচে হতো বেসনের তুলনায়। ব্যাস ওখান থেকে শিখেই আমিও চালের গুঁড়ো ব্যবহার করা শুরু করেছি। তবে বাড়িতে চালের গুঁড়ো অনেকটাই কম রয়েছে, তাই বেসন আর অর্ধেকটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে গোটা মিশ্রণটা আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এইবার এখান থেকে ছোট্ট ছোট্ট অংশ করে বড়া বানাবো। দাঁড়ান, তার আগে ডালটাকে একটু দেখে নিই। ওই দেখুন, দেখেছেন কি সুন্দর একটা থিকনেস চলে এসেছে না? এইবার এই ব্যাপারটাকে আরও একটু টেস্টি করার জন্য আমি কিছু টমেটো কুচি করে কেটে নিয়েছি, যেটা এই ডালের সাথেই মিশিয়ে দেব। ব্যাস, ডাল শুকনো আমার রেডি। এবার চলুন গরম তেলের মধ্যে বড়াগুলোকে চ্যাপটা চ্যাপটা আকার করে ভাজতে থাকি। আর মূলো সে তো এমনিতেই নরম সবজি, তাই এটাকে আপনি যতই চেষ্টা করুন না কেন একেবারে কড়কড়ে ওই ডালের বড়ার মতো মুচমুচে বড়া এটাতে হবে না। তারপরেও হালকা আছে, এই অল্প তেলের মধ্যে বেশ অনেকটা সময় নিয়ে ভাজলে ওপরে একটা ব্রাউন ব্রাউন ব্যাপার আসবে, আর ওপর দিকটা একটু মুচমুচে থাকলেও ভেতর দিকটা হাজার চেষ্টার পরেও এই মূলোর বড়ায় নরমই থাকে। কাঞ্চন থাকলে এই বড়া ভাত খাওয়ার আগে উঠে যেত।
এত বড়া ভালোবাসে সে মুচমুচ করে একটা দুটো টপাটপ খেয়েই নেয়। আর দেখবেন বড়া ব্যাপারটা এতটাই ভালো, যে কোনো সবজি কুচি কুচি করে নিয়ে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ ফেলে বেসন গুলিয়ে ভাজলেই সেটা অমৃত সম লাগে।
বড়াগুলো বেশ কড়া করে ভেজেছি আজকে। আর কনসিভ করার পরে আমার যে কোনো ঝাল ঝোল তরকারির থেকেও ভালো লাগে এই বড়া ভাজা এইসব দিয়ে ভাত খেতে। একটু শুকনো শুকনো ভাতে মেখে মেখে খেতে খুব ভালো লাগে। জানি এসব বড়া খেলে প্রচুর অ্যাসিডিটি হয়, কিন্তু ওই অনেক তো খাই না, দুটো মতো খাই ধরুন। তো এখানে অনেকটা পরিমাণ যে মূলোর মিশ্রণটা বানিয়েছিলাম রয়ে গিয়েছে, কাঞ্চন এলে রাত্রেবেলায় ভাজবো। আর যে মাছের ডিমটা করলাম ওটা আজকে থাক, ওটা পরে একদিন করবো। ভেবেছিলাম প্রথমে মাছের ডিমের বড়াই করব, কিন্তু আবার মনে পড়লো যে না, বাড়িতে অনেকটা মূলো রয়েছে, ওটা রান্না না করলে নষ্ট হয়ে যাবে। যেহেতু মাছের ডিমটা ফ্রোজেন, ওটাকে ফ্রোজেন করে রাখা যেতেই পারে পুনরায় আবার, কিন্তু এই মূলো নষ্ট হয়ে গেলে সেটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, তাই বড়া বানিয়ে নিলাম। আর গতকালকে ডালের যে দেখলেন ওটা শুকনো শুকনো করে নিলাম।
এই দেখুন, এই ডিমগুলো কি ছোট্ট ছোট্ট না? এগুলো না কোনো প্রোডাকশনের ডিম নয়, বরং এগুলো হলো লোকাল একটা ফার্মের ডিম। একজন বয়স্ক ভদ্রলোক, জাপানিজ উনি, ওনার খামার থেকে এই ডিমগুলো সরাসরি দোকানে এনে বিক্রি করেন। ডিমগুলো এত ছোট মনে হয় যেন পায়রার ডিম। জাপানে সাধারণ ডিমের কুসুমও অত্যাধিক লাল হয়, আর এই ডিমগুলোর কুসুম তার থেকেও বেশি লাল। এইগুলো আবার সিদ্ধ করে খেলে নুন ছিটিয়ে বেশ ভালো লাগে। তবে আমি তো এই প্রেগনেন্সিতে সিদ্ধ ডিম খেয়ে হজম করতে পারি না। কুসুমগুলোর রং এত সুন্দর, তাই বেশি না ফেটিয়ে নুন দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এমনি সময় এই ডিমের পোচ বানানোর সময় আমি খুব একটা কুসুমগুলোকে সিদ্ধ করি না, সেটা খেতে খুব একটা ভালো লাগে না। আমার কাছে ওই ডিমের কুসুমটা একটু নরম থাকবে, মুখে গেলে একদম গলে যায়, সেটাই আমার বেশি পছন্দ। মানে এক কথা একটু কাঁচা কাঁচা থাকবে। জানি এটা শুনে অনেকেরই গা গলিয়ে উঠতে পারে, তবে আমার এটাই বেশি ভালো লাগে। এটা শুনে যতটা না অবাক হবেন, তার থেকেও বেশি অবাক হবেন এটা শুনে যে জাপানিজরা ভাতের সাথে কাঁচা ডিমের কুসুম মিশিয়ে খায়। সেটা যে কি একটা লোভনীয় খাবার ওদের কাছে, তা আমরা দেশীয় মানুষেরা কল্পনাও করতে পারবো না। আজকের প্লেটে সবকিছু চটজলদি শুকনো শুকনো খাবার, তবে সবকিছু দারুণ সুস্বাদু।
চলুন গরম গরম বড়া ভাজার সাথে ভাতগুলো মেখে খেয়ে নিয়ে আজকের ভিডিও সেখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আর প্লিজ আমার কাছে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.